বন্ধুগণ, কেরালা আসা আমার একটা বছর পার হয়ে গেছে, একটা ছুটি পাই নাই। কি কাজ রে ভাই এটা একদমই। আজকে অনেক কষ্ট করে একটা ছুটি পাইছি, ভাবছি আজকে কেরালা একদম সকাল আমি 5:30টার দিকে বেরোইছি। আজকে অনেকেই ঘুরবো, দেখি মানুষ টানুষ পাওয়া যায় না নাই। কেরালার মানুষ রাস্তাতে সকালের টাইমে ঘুরে না নাই, আমাদের ওইদিকে তো একদম সবাই রাস্তার দিকে বেরিয়ে পড়ে 5টার দিকে। এখানকার মানুষ দেখি কি করে, চলুন দেখে আসি। আজকে দেখি কেরালা অনেকই ঠান্ডা ঠান্ডা লাগে একদমই। এমনি দিনের বেলায় বাবা গরম, কি গরম, আজকে দেখি অনেকই সুন্দর ঠান্ডা। আরে কি ব্যাপার, একদমই এই দিকটা দেখি রাস্তা একদমই ফাঁকা, মানুষ একটাও নাই। কেরালার মানুষ কি সকালের টাইমে ওঠে না নাকি? কি রে ভাই। ও এইবার তো একটা দেখি লোক উঠছে, একদমই বাসার ভিতরে দৌড়াদৌড়ি বাতাসে আর কি, রাস্তায় আসে না, বাসার ভিতরে আর কি। ফাইনালি একদম হাই রোডে এসে পড়ছি। এখন কোন দিকে যাবো আমার মাথায় ধরতেছে না। ওই দিকে গেলে আবার মালিকে ধরবো, এই দিকে গেলে আবার মালিকে ধরবো না। তে বেটার এই দিকে যাওয়াই, তে চলুন এইদিকেই ঘুরে আসি। অনেক সময় ধরে হাঁটাহাঁটি করতেছি ভাই, একটা দোকানও খোলা নাই। রাস্তার পাশে একটা দোকান খোলা থাকলে তাও আমি একটা কিছু খাইতে পারতাম। আমি রাতের বেলায় ঘুম পাড়ছি, একদম খিদে লেগে গেছে গা ঘুম পাড়তে পারতে। এখন একটা কিচ্ছু পাইতাছি না। এইদিকে আইসা একদমই লস হয়ে গেছে। ওইদিকে যাওয়া অনেক ভালো আছিল, কিন্তু ওইদিকে যাওয়া ভালো আছিল তো, কিন্তু মালিকের সাথে দেখাইতো, মালিকে দেখলেই বলতো কিরে ঘুম পাড়া বাদ দে, তুই এই দিক থেকে রাস্তা দেখ। কোনো একটা দোকান খোলা নাই, মাত্র এই যে এই দোকানটাই খুলছে। এটা হচ্ছে ফুলের দোকান একটা, এটা তার জন্য খুলছে আর কি, সকালবেলা ফুল লাগবে তো পূজা করার জন্য। আর এই যে দেখছেন তো, আর কেরালা আসলে কিন্তু একটা বস্তু দেখতে পাবেন আর কি, এই যে কাকগুলো যে আছে, কাকগুলো দেখতে পাবেন। আমি কিন্তু অন্য পাখি দেখি নাই, আছে না নাই আমি দেখি না অত আর কি। এই কাকগুলো একদম সেখানে সেখানে পাইবেন। অনেক হাঁটাহাঁটি করলাম, হাঁটতে হাঁটতে এখন পা ব্যথা হয়ে গেছে। এখন যে কোন দিকে যাব আমি নিজেও ভাবতে পারতাছি না। পাও ব্যথা হইলেও তা হইলেও অনেক ভালো লাগছে আর কি। অনেক দিন পর মোটামুটি বহুত, মোটামুটি এক বছর এইভাবে কোনোদিনও হাঁটতে পারি নাই, আজকে পারলাম আর কি। একদম আমাদের বাসায় যেভাবে ই কর। দেখুন বন্ধুগণ, এখন কিন্তু 6:30 পার হয়ে গেছে, তাহলেও দেখি ভালো করে পরিষ্কার হয় না। আমাদের ওই জায়গায় মোটামুটি 5টা বাজলে একদম অনেক পরিষ্কার হয়ে যায়। এখানে দেখুন এইটার ডিফারেন্স আছে অল্প আর কি আমাদের ওইখান থেকে, আর এমনি কোনো ডিফারেন্স নাই। আর রাতের বেলায় অল্প ডিফারেন্স আছে আর কি, মোটামুটি রাত হতে মোটামুটি 7টা বাজেই। মানে আমাদের কাজের প্রেসারে তার মানে কোনোদিন বন্ধ নাই, তার মানে বন্ধ নাই আর কি। কেমনে সকাল হয়, কেমনে কি হয়, এটা আর কি একদমই কেরালা অন্তত দেখ, বাড়িতে তো ডেইলি দেখতাম, কিন্তু এখানে কেমনে সকালবেলা রাস্তাতে ঘোরা লাগে, এগুলা কোনো দিনও হয় না আর কি। আজকে তার মানে আমি একলা আর কি ছুটি পাইছিলাম। অ্যাকচুয়ালি বন্ধুগণ, সকালবেলা যদি রাস্তা দিয়ে ঘোরা হয়, অনেকই ফিলিংসটাই আলাদা, একদমই ঠান্ডা ঠান্ডা। কেরালা তো এমনি জানেনই অনেকই গরম। সকালের হাওয়াটা একদমই অনেক সুন্দর, একদম অনেক সুন্দর হাওয়া একদম সকালে। কেরালা কিন্তু আমি এর আগে পরে কোনোদিন সকালে রাস্তাতে কোনোদিনও ঘুরি নাই, এতদিন থাকছি। কারণ আমরা ছুটি পাই না, ওই আর ঘুরুম। আমাদের সেই রাতের বেলায় কোম্পানিতে ঢুকি, তারপরে শাটার মেরে দেয়, তারপরে মোটামুটি সকাল 8:30টার দিকে রুমে এসে পড়ি। আমারও আর কি ভালো লাগে না, একদম কালকে দিনের বেলা থেকে ঘুম পাড়তাছি, আজকে সারা রাত পারলাম আর কি, ঘুম আসে না, ঘুম পড়ে গেছে একদমই, তার জন্য অল্প ঘুরে আসলাম আর কি সকাল সকালে। আমাদের পাশের বাড়ির লোক এখনো ওঠে নাই আর কি ঘুমে থেকে, দেখছেন তো সব শুয়ে আছে আর কি। তে বন্ধুগণ, আজকে এটুকু ছিল, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। টাটা।